যুদ্ধ থেমে গেছে, কিন্তু দাবি শুরু হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলছেন ইসরায়েল জিতেছে, অন্যদিকে ইরান বলছে আমরাই প্রতিরোধ করেছি। আর donald trump ছবার পোস্ট করে বলে ফেললেন, নোবেল প্রাইজ দাও, নোবেল প্রাইজ দাও, আমি না থাকলে বিশ্বযুদ্ধ হয়ে যেত। এই যুদ্ধ কেন হয়েছিল আর আদেও কেউ জিতেছে কি? চলুন জেনে নেওয়া যাক, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। 13ই জুন 2025 ভোর 3টা ইসরায়েল অভিযান চালায় ইরানে। তাদের এই অভিযানের নাম ছিল রাইজিং লায়ন। তাদের মূল লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক ঘাঁটিগুলোকে ধ্বংস করা। এই অভিযানে 200টিরও বেশি ইসরায়েলি যুদ্ধবিমান ইরানের আকাশসীমায় প্রবেশ করে, একসাথে আঘাত আনে 100টিরও বেশি পারমাণবিক, সামরিক ও অবকাঠামোগত স্থাপনায়। ইসরায়েলের মূল লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক সক্ষমতাকে ধ্বংস করা, যাতে ইরান ভবিষ্যতে আর কোনো পারমাণবিক হুমকি না দিতে পারে। ইরান থেমে থাকেনি, সঙ্গে সঙ্গে পাল্টা হামলা চালায় ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের ঘাঁটি লক্ষ্য করে। ফলাফল, যুদ্ধ শুরু হয়, টানা 12 দিন চলে। যুদ্ধ চলাকালেই দুর্নীতির মামলায় আদালতে জেরা শুরু হয় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর। তিনি আদালতে 1778 বার বলেন, আমার মনে নেই। একজন আইডিএফ জেনারেল অভিযোগ করেন যে নেতানিয়াহু ইচ্ছাকৃতভাবে গাজায় যুদ্ধ চালিয়েছেন, যেন নিজের বিরুদ্ধে দুর্নীতির মামলার থেকে জনগণের দৃষ্টি সরানো যায়। একজন ইসরায়েলি কৃষক বলেন, আমার ফসল নষ্ট হয়ে গেল, অথচ নেতানিয়াহু বিজয়ের উৎসবে নাচছেন। ইরানের আয়াতুল্লাহ আলী খামেনি দাবি করেন যে 85% ইসরায়েলি হামলা প্রতিহত করেছেন। পাল্টা হামলায় ইসরায়েলি সেনাঘাঁটি এবং মার্কিন স্থাপনায় আঘাত হানে। প্রশ্ন উঠছে, এই যুদ্ধ কি ইরান সরকারের অভ্যন্তরীণ সংকট বা জনগণের ক্ষোভ চাপা দেওয়ার জন্য শুরু হয়েছিল? যুদ্ধ বন্ধ হওয়ার পর ট্রুথ সোশ্যাল এ একের পর এক ছটি পোস্ট করে দাবি করেন donald trump, আমি না থাকলে তৃতীয় বিশ্বযুদ্ধ হয়ে যেত, আমাকে নোবেল পুরস্কার দাও। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলেছেন তিনি কোনো আনুষ্ঠানিক মধ্যস্থতা করেননি, এটি ছিল একটি রাজনৈতিক প্রচারণা, পলিটিক্যাল স্ট্যান্ড। টানা 12 দিন যুদ্ধ চলার পর হঠাৎ থেমে যায়, কিন্তু কেউ পরিপূর্ণ জয়ী নয়। জিতল কে? তবুও ইসরায়েল বলছে ইরানকে দমন করেছি, আর ইরান বলছে আগ্রাসন প্রতিহত করেছি। ট্রাম্প বলছেন আমি যুদ্ধ বন্ধ করে দিয়েছি। বিশ্ব জনমত বিভক্ত। কেউ বলছেন এটা ছিল রাজনৈতিক নাটক, কেউ বলছেন এটা ছিল তৃতীয় বিশ্বযুদ্ধ ঠেকানোর শেষ মুহূর্তে কূটনীতি। যাচাইকৃত তথ্য, নেতানিয়াহুর বিচার শুরুর ঠিক আগের দিনই ইরানের ওপর অপারেশন শুরু হয়।
ইরানের বহু সামরিক লক্ষ্যবস্তু ধ্বংস হলেও প্রতিরোধ ছিল জোরালো। ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতার কোনো প্রমাণ নেই, ন্যাটো তাকে স্বীকৃতি দেয়নি। যুদ্ধ থামে বিশ্বের চাপ এবং কূটনৈতিক হস্তক্ষেপের মাধ্যমে, যার পেছনে ছিল চীন, রাশিয়া এবং জাতিসংঘ। একটা যুদ্ধে তিনজন রাষ্ট্রনায়ক বিজয় দাবি করছেন, কিন্তু আসল পরাজিত তো সাধারণ মানুষ। যুদ্ধের মাঠে যারা মরল তাদের তো কেউ মনে রাখে না। আর নেতারা কেউ বলছে নোবেল দাও, কেউ বলছে জিতেছি, আর কেউ বলছে আমার মনে নেই। এটাই কি রাজনীতি, নাকি যুদ্ধকে নাটক বানানোর নূতন ফর্মুলা? আপনার মতে এই যুদ্ধ কি আত্মরক্ষা ছিল, নাকি রাজনৈতিক কৌশল? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে সঙ্গে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।